সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
আল্লাহ মোটামুটি ভালো রাখছে ভাই, কিন্তু আজকের পরিস্থিতি আমার একটু খারাপ।
ভাই পেঁয়াজের বাজার নাকি একেবারে এয়ারপোর্ট
একেবারে একেবারে শোডাউন, শোডাউন।
একবারে শোডাউন।
কাল কিনছি 4500, 4400, 4600। আজ প্রথম কিনছি 4300, পরে 4200, তারপরে 4100, তারপরে 4000 আছে। ওটা একটু নর্মাল, ওটা আমরা কিনবি।
এই যে ভাই ব্যাপক পরিসরে পরিবর্তন, পেঁয়াজের দাম খালি কমতেই আছে কমতেই আছে, কারণটা কি ভাই?
চায়না পিস আইছে বুঝছেন, চায়না দিয়ে ইন্ডিয়া দিয়ে দেশালে প্রচুর পরিমাণ চাপ দিছে। দেশালে একদিন নাবাই নাই, দাম ছিল 5-এর উপরে, একদিন পর্যন্ত নাবাই নাই, কিন্তু এখন পর্যন্ত সেই নাবাইছে। নাবাদের কারণে বাজারটা আস্তে আস্তে নিচ করে নামিয়েছে।
তাহলে কি ঈদের মাখামাখি?
হ্যাঁ, ঈদের মাখামাখি কি লাগানিও ধরো শেষ হয়ে গেছে, আবার খাওয়াতেও ধরো একটু কমে গেছে। আবার রাজশাহী দেখা যাচ্ছে নতুন পিসে কালি দেখা যাচ্ছে হ্যাঁ
নতুন পেঁয়াজের। আচ্ছা ভাই, এই যে ইন্ডিয়া থেকে যে নতুন নাসিক পেঁয়াজটা আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাসিক আসতেছে, ওই ইন্ডিয়া নাসিক বাজারটাও কম, আবার ওইটার পার বেশি চাপ, হ্যাঁ, কৃষক মানে যারা খাচ্ছে ওইটি পার নতুন পিসের একটা চাহিদা থাকে না, নতুন বউ নতুন পিস।
বেশি চাপ। ওরে বাবা,
না
হ্যাঁ, এই যে পেঁয়াজের দাম খালি নিম্নমুখী হইতে আছে, রসুনের বাজার কি খবর?
রসুনের বাজার রসুন একটু কম ভাই, হ্যাঁ, বাজারটা যেটা ছিল 11 সেটা 10, আর যেটা 10 ছিল সেটা 9.5, 9200, 300।
একটু কম
বাজার মেলাটা কম, আর কি 1000-1200 রসুন বাজার কম হ্যাঁ,
কম। এই যে ভাই বাজার কমে যাচ্ছে বা সামনের সম্ভাবনা কি মনে হচ্ছে ভাই?
সামনে সম্ভাবনা পিস একটু শর্ট পড়বি না, আমার দেশালটা শর্ট পড়বি, আর বাজার কি হবে কই পারলাম না, কারণ নাকি এই যে গাড়িটা একবার চাপা দিছে, গাড়িটা আমি দেখছে একবার বেশি ফেলাবে, একবারে চাঙাটা কিছু খালি ফেলাবে একবার এখন।
একবার বেশি
হ্যাঁ, 10-15 দিন 10 দিনের মধ্যে খালি ফেলাবে, একবারে খালি ফেলাবি।
10 দিনের মধ্যে যেহেতু।
হ্যাঁ, কারণ যে বাজারটা সে নতুন দু একখান আসবি, সেটা পিসটা একটু শর্ট শর্ট পড়ার সম্ভাবনা বেশি। বাজার এখন 4000 থাকবি কি 5000 হবে কি 6000 হবে আমরা কই পারলাম না, বাজার নিশ্চিত আমরা জানিনি, কিন্তু বাজার পিসে শর্ট পড়বি।
আজকে কেমন দামে কিনলেন ভাই পেঁয়াজ?
আমরা কিনছি 4100 থেকে 4300, 4300।
4100 থেকে 4300।
হ্যাঁ
আচ্ছা, 4100 থেকে 4300। ভাইজান, এই যে অনেকে বলছে যে এই সময় যারা কৃষকরা যে দাবিটা করছে সার বিষের দাম একই আছে,
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দাম বেশি, খালি বর্তমান পিসের দামটা কমছে হ্যাঁ, তার দাম সবটার বাড়ছে।
কমছে।
আলুর দাম ছিল 60, ওই 80 হয়েছে না।
ওরে বাবা,
আর সারের দাম ছিল 1190, এখন হয়েছে 1400, 200 টাকা বস্তা হতে বাড়ছে সারের দাম।
ওরে বাবা,
তাহলে সব হিসেবে দাম বেশি হিসেবে পিসের দাম হিসেবে কম হয়েছে আমার, এখন হিসেবে কম হয়েছে। এটা বাজারটা তাহলে 6000 থালাবি পিসের দাম, তাহলে কৃষক একটু ভালো হইতো, কিন্তু এই হিসেবে সব হিসেবে পিসের দাম কম।
আরো কমে যাবে মনে হচ্ছে পেঁয়াজের দাম।
কৃষক বলছে 1000 টাকা 900 টাকা বাজার কমে আসলো, সারের দাম 300 টাকা বাড়ছে আবার।
হ্যাঁ, 1000 থেকে 900 টাকা কমেছে। হ্যাঁ, বস্তাতে 200 থেকে 300 বাড়ছে, 200 থেকে 300 দাম বাড়ছে। আমি নিজেই প্রমাণ, 1190 সার লিছি, সে সার বর্তমানে এখন 1410 টাকা 20 টাকা উঠে গেছে।
ধন্যবাদ ভাই আপনাকে, মূল্যবান তথ্য দিয়েছেন, আজকের বাজার পরিস্থিতি জানিয়ে দিয়েছেন আমাদেরকে। এই ছিল পাবনার সর্বশেষ পেঁয়াজ বাজার আপডেট।
দেশাল পিস একবারে।